আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ ঢাকা বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে Ripon Academy তে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, অল্প কিছুক্ষণ আগে তোমাদের আজকে বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের আজকে বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের এমসিকিউ প্রশ্নের সমাধান 100% নির্ভুল সমাধান আমাদের হাতে আছে। তো তোমাদের আজকে প্রশ্নের খ সেটের সমাধান আমাদের হাতে আছে। তো তোমরা আজকে পরীক্ষায় যারা খ সেট পেয়েছো তারা কিন্তু খুবই সহজে এখান থেকে 1, 2, 3 এরকম করে আমাদের উত্তরগুলো, সঠিক উত্তরগুলো এখান থেকে মিলাতে পারবে। কিন্তু যারা আজকে পরীক্ষায় ক, গ এবং ঘ সেট পেয়েছো তারা কিন্তু প্রশ্নগুলো পড়ে সেখান থেকে মিলাতে হবে। তো শিক্ষার্থী বন্ধুগণ, চলো আমরা দেখে আসি আজকে পরীক্ষায় কার কতটি এমসিকিউ সঠিক হয়েছে। আর শিক্ষার্থী বন্ধুগণ, কার কতটি এমসিকিউ সঠিক হয়েছে অবশ্যই তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো 1 নংয়ের সঠিক উত্তরটি হচ্ছে ক, 2 নংয়ের হচ্ছে গ, 3 নংয়ের সঠিক উত্তরটি হচ্ছে ক, 4-এর হচ্ছে খ, 5-এর ক, 6-এর হচ্ছে খ, 7-এর গ, 8-এর ক, 9-এর খ, 10-এর ক, 11-এর ঘ, 12-এর ক, 13-এর ঘ, 14-এর ঘ, 15-এর ক, 16-এর খ, 17-এর ঘ, 18-এর ক, 19-এর গ, 20-এর খ, 21-এর ক, 22 নংয়ের ক, 23-এর খ, 24-এর খ, 25-এর খ, 26-এর খ, 27-এর খ, 28-এর ক, 29-এর খ এবং 30-এর হচ্ছে গ। শিক্ষার্থী বন্ধুগণ, এ হচ্ছে তোমাদের বিজ্ঞান পরীক্ষা 30টি এমসিকিউ এর সঠিক 100% সঠিক উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামী পরীক্ষাগুলোর সঠিক সমাধান পেতে এবং শিক্ষামূলক বিভিন্ন টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেল Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যেন আমাদের সঠিক সমাধানগুলোর ভিডিও এবং বিভিন্ন টিউটোরিয়াল আপলোড হওয়া মাত্র তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং তুমি সেখান থেকে খুবই সহজে আমাদের ক্লাসটি দেখতে পারো।